আমি মোহাম্মদ আলী, গ্রাম নাদড়া, ইউনিয়ন কাশিমনগর, থানা মনিরামপুর, জেলা যশোর। আমি আসলে নতুন ধরনের জাতের কৌশল তালাশ করি যে নতুন ধরনের জাত কোথায় পাবো। এই মানে চেষ্টায় থাকতে থাকতে আমি যশোর সিটি ভান্ডার এবং আলতাফ ভাইয়ের সাথে যোগাযোগ করি। আলতাফ ভাই উনি বলল যে এই নতুন জাতটা এবার এসে নতুন জাতটা তুমি করো। তাই আমি ওনার মাধ্যমে এই নতুন জাতটা আমি এই সংগ্রহ করি। কিন্তু এই নতুন জাতটা এত সুন্দর, এর ভাইরাস মুক্ত, ভাইরাস নেই। আর হচ্ছে খুব ফলটা খুব টাইট এবং খুব বড় এবং দামও বেশি। এখন অন্য অন্য জাতগুলো বিক্রি হচ্ছে 600 টাকা এবং 700 টাকা, আমার এই জাতটা 800 টাকা এবং কোথাও কোথাও 900 টাকাও যাচ্ছে। যার কারণে আমি সব থেকে মনে করি যে এই জাতটা, এবং খালি এই জাতটা না, ইস্পাহানির যে কোনো বীজগুলো অন্য অন্য জাত আমি শসাও করেছি, তো এই শসাগুলোরও খুব অঙ্কুরতা এবং একটা বীজও মিস হয়নি। তা আপনারা যদি লাগান তাহলে এই বীজটাই লাগাতে পারেন। আর কিছু বলবেন?
এটা শক্ত কেমন?
হ্যাঁ, শক্ত, খুবই টাইট, মানে এত টাইট যে বস্তায় করেও বিক্রি করা যায়, টেরে লাগে না।
এতদিন ধরে আপনারা কয়বার বিক্রি করছেন?
আমরা প্রায় 3-4 বার বিক্রি হয়েছে এবং আমার এটা 25 শতক জমি, 25 শতক থেকে আমি মনে করতেছি 8 টন তো হয়েই রয়েছে, আরো হবে।
পরবর্তীতে কি এই বীজ লাগাবেন আবার?
হ্যাঁ, আমি তো এই বীজই লাগাবো। এবং আরো আমি মানে ইস্পাহানির কাছে আমি আরো আর একটা দাবি জানাই যে নতুন কৌশলটা আমার মাধ্যমে যেন আমি জানতে পারি যে নতুন নতুন এখন কৃষি অনেক উপরে যাচ্ছে, আরো জানার শেষ নেই। আমরা তো মূর্খ মানুষ যে আমরা কিছু বুঝতে পারিনি। তা আমারও একটা দাবি যে যারা শিক্ষিত, যারা এই কৃষি গবেষণা করে, এরা যেন আমাদের কাছে একটু পৌঁছায় দেয়।
আচ্ছা। আপনি তো এর আগেও মনে হয় টমেটো চাষ করছিলেন অনেক, আর এবার আমাদের দীপালিটা করছেন।
অবশ্যই
তো আগের তুলনায় এবারের আপনার অনুভূতিটা কেমন মনে?
অনেক অনেক বেশি ভালো।
আপনি কি সুখী, খুশি?
হ্যাঁ, আমি তো অবশ্যই খুশি এবং আমার এখানে যেই আসে সেইটি খুশি আছে, এবং যারা আড়তদার বিক্রি করে এরাও খুশি, যারা খায় তারাও খুশি।
আপনি নির্দিষ্ট কোনো গাছে কতটুকু ফলন এরকম করে মাপছিলেন? একটা গাছে কতটুকু ফলন হতে পারে
আমার মোট লক্ষ্যমাত্রা ছিল যে আমি একটা গাছে 3 কেজি করে বানাবো, তাহলে 3 কেজি আমার 2000 গাছ রয়েছে, কিন্তু এখন দেখতেছি এক একটা গাছে সর্বনিম্ন 10 কেজি আছে।
সর্বনিম্ন? কিন্তু এটা হচ্ছে কি, আপনি আরো অপেক্ষা করলে আরো অনেক বেশি পাবেন, এটা 15 কেজির বেশি পাবেন।
হ্যাঁ, না আমি তো সবচাইতে একদম লাস্ট পজিশনে, তখন আর পজিশন নেই।
আচ্ছা,
এবং আমি ফোন দিয়েছিলাম ওনার নাম্বারে, তো বললো যে এখন একদম লাস্ট পজিশন হয়ে গেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
তবু আমি চেষ্টা করিলাম যে কি করা যায়, আর আমি তো লাগিয়েই থাকি।
ওকে, ধন্যবাদ।
যারা নতুন করে টমেটো চাষ করবে তাদের জন্য কি আপনার কোনো সাজেশন আছে কিনা, আপনার কোনো পরামর্শ?
অবশ্যই আছে, অবশ্যই আছে। যেমন যারা নতুন গ্রীষ্মকালীন করবে তারা এই চালে, অর্থাৎ চালের তলে করবে, এরা বাড়ি 8 এবং বাড়ি 4টা করলে সব থেকে বেশি ভালো হবে। কারণ আমি গত বছরও দুইজনের এই জায়গায় করাইছি, সে দুইজন চাষি হয়েছিল, তা খুবই ভালো হয়েছে। কিন্তু মেন হচ্ছে আমাদের দেশের চাষিরা একজনের সাথে আর একজনের বলে না যে এইটাই আমি এই জাতটা নিয়ে আসলাম, না আমার এইটাই নেই। আমি পুরো মনিরামপুরি চুকনগরে আমি হারাই যাই, মাঝে সাথে হারাই যাই, এইগুলো নিয়ে আমি বেশি ব্যতিব্যস্ত থাকি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ispahani কোম্পানির সাথে থাকার জন্য। পরবর্তীতে ispahani কোম্পানির অন্যান্য নতুন যে ভালো জাতগুলো আসবে সেগুলোর সাথে আপনাকে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানানো যাচ্ছে।
হ্যাঁ।
ধন্যবাদ।